আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম দশম শ্রেণী তথা এসএসসি উচ্চতর গণিত 11.4। আমরা এখানে 12 নম্বর কোশ্চেনগুলো সলভ করবো। ইজি ম্যাথ, বাট কিছু বোঝার কিছু আছে। বাট আমি এই ক্লাস শুরু করার আগে বলবো, যারা আমাদের বেসিক ক্লাস দেখেন নাই, যেখানে আপনি আপনাকে সূত্রগুলো মুখস্থ করাই দিয়েছি, দেখে আসবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। এখন বলছে এখানে ঢাল নিম্নোক্ত প্রতিক্ষেত্রে সরলরেখা সমীকরণ নির্ণয় করো। ঢাল দেওয়া আছে আর ওয়াই এর ছেদক। তাহলে এটাকে আমরা বলতে পারি ঢাল, ঢালকে আমরা জানি এম দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ঢাল হলো এখানে এম সমান 3, আর ছেদক আমরা সি দ্বারা প্রকাশ করি, সি মানটা হলো 5। এখন একটু আপনাকে সমীকরণটা হয় y equal to m x plus c, এটা কিন্তু সরলরেখা সমীকরণ। এটা আসলে কি বা কেন সরলরেখা সমীকরণ বলি? দেখেন, একটা এবি একটা সরলরেখা, এই সরলরেখার উপর একটা বিন্দু মনে করেন পি, যার স্থানাঙ্ক হলো এক্স আর ওয়াই, এবং এই সরলরেখাটা সাপোজ মনে করেন এই কোন ওয়াই অক্ষটা কোনো জায়গাতে ছেদ করে যাবে, যখন একটা অংশ দিয়ে, ওইটা খণ্ডিত অংশ, আর যদি ছেদ না করে জিরো বিন্দু আসবে। যদি এখানে ছেদ করে তাহলে সি এর মান থাকবে, আর যদি এখানে কোথাও ছেদ না করে তাহলে এখান দিয়ে আসবে, তাহলে কি এটা জিরো হয়ে যাবে, তখন হবে y equal to m x। অর্থাৎ যদি এখানে এখানে এমন হয়ে যায় তাহলে y equal to m x, আর যদি এখান দিয়ে কোনো জায়গায় ছেদ করে যায়, কোনো একটা পয়েন্ট দিয়ে ছেদ করে যায়, তখন হবে y equal to m x plus c। অর্থাৎ এই যে খণ্ডিত অংশ, এই মানটা হলো সি। এখানে যেখানে ছেদ করবেন এটা হবে সি। আর যদি এখানে ছেদ না করে মূল বিন্দুগামী হয় তখন সি মানটা জিরো, তখন y equal to m x plus c, সির জায়গায় জিরো হবে, m x plus zero, তখন হবে y equal to m x। এ হলো মোটামুটি একটু হিসাব কিতাব। অর্থাৎ এবি একটা সরলরেখা, তার উপর একটা বিন্দু, তাহলে এই এক্স ওয়াই কিন্তু হলো কোন সরলরেখার উপর বিন্দুর ভুজ আর কোটি, এক্স অক্ষকে ভুজ বলা হয়, কোটি বলে, আর সি হলো কতটুকু উপর থেকে ওয়াই অক্ষটা কেটেছে, সি এর মান, ছেদকের অংশটা ওয়াই অক্ষের উপর কতটুকু অংশ জুড়ে কাটছে ছেদক, এই বলা আছে কিন্তু ওয়াই ছেদকের জন্য। আমরা ডিরেক্ট ক নাম্বার শুরু করে দিব, কারণ সবগুলো একই টাইপের, এদের আমি করে দিচ্ছি না, একই টাইপের। তাহলে এখানে ক নাম্বার, এখানে ঢাল আমরা একটু আগে বললাম ঢাল হলো এম, এখানে এম সমান কত 3, আর ওয়াই এর ছেদক ডিরেক্ট সি সমান লিখবো হলো 5। আমরা জানি ডিরেক্ট এখানে ওয়াই ইকুয়াল টু হলো এম এক্স প্লাস সি। এটা কেন সরলরেখা সমীকরণ করলাম বলে দিচ্ছেন, কারণ একটা সরলরেখার উপর একটা বিন্দু হলো এক্স ওয়াই, এটার মধ্যে কিন্তু এই এক্স আর ওয়াই কিন্তু হলো ওই সরলরেখার ভুজ আর কোটির মানটা, আর সি হলো ওই যে সরলরেখার উপরে যে কোনো একটা পয়েন্ট যে ছেদক কাটবে কই থেকে, অর্থাৎ এই যে কতটুকু কেটে দিল এখান থেকে কাটতে পারে বা একটু কাটছে, এটা হলো সি এর মানটা, অর্থাৎ ওয়াই অক্ষের কর্তিত অংশ হলো ছেদক, সি এর মানটা। এখানে লিখে দেই ওয়াই অক্ষের কর্তিত অংশ মানে কাটা অংশ, কর্তিত অংশ।
সেটা সি এর মান। তাহলে y equal to mx plus c মান বসান, তাহলে এখানে y বসে গেল, m মানে কত 3, x তো x plus c মানে কত 5। তাহলে এখানে দাঁড়াচ্ছে অর্থাৎ y equal to 3x plus 5, y equal to 3x plus 5, আর কিছু করতে হবে না, কারণ এটা একটা সরলরেখা সমীকরণ। চাইলে আপনি x এখানে লিখতে পারেন, কারণ এই যে x by a plus y by b equal to 1, এটা একটা সরলরেখা সমীকরণ, এটাও একটা সরলরেখা সমীকরণ, সমস্যা নেই। খ নাম্বারটা কি আছে? ঢাল 3, তাহলে m equal to কত হলো 3, আর y এর ছেদক, তার মানে ছেদকের মানটা জানি কি আমরা, c equal to হলো -5। তাহলে ডিরেক্ট করেন, অর্থাৎ y equal to mx plus c, m মানে কত লিখি আমরা y equal to mx plus c, তাহলে m মানে কত 3, x to x বসে গেল, c মানটা হলো -5, তাহলে কি দাঁড়ালো 3x minus 5। গ নাম্বার y equal to কি দাঁড়ালো, অর্থাৎ y equal to 3x minus 5, y equal to 3x minus 5। গ নাম্বারটা ঢাল হলো -3, তাহলে দেখেন এখানে m সমান -3 আর ছেদক হলো c, c equal to হলো 5। আমরা জানি, লিখবেন ভালো হয়, আমরা জানি y equal to mx plus c, c না থাকলে অর্থাৎ মূল বিন্দু হলে c থাকবে না, কারণ এটুকু কাটছে, যদি এখান থেকে কেটে যায় তো এখানে মান থাকবে না, y এর কোনো মান থাকবে না, তখন 0 হয়ে যাবে। তো c equal to কি হবে 0 হবে, এখান কোনো মান এখানে কাটছে। মান বসান, m মানে কত -3, -3 ইন্টু হলো x আর c এর মানটা 5, তাহলে -3x plus 5, দেখেন অতএব y equal to -3x plus 5। এলো আমাদের গ নাম্বার কোশ্চেন অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন, সবগুলো একই টাইপের, আর করে দিলাম না। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।